আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনি জিরো বাচ্চা কোথা থেকে সংগ্রহ করছেন অথবা আপনার বাসায় ইনকিউবেটর থাকলে ইনকিউবেটর থেকে ফুটানো বাচ্চার কিভাবে যত্ন নেবেন সে বিষয়ে আজকের ভিডিওটি। বাচ্চার কিভাবে যত্ন নেবেন জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বের করার পর আপনাকে প্রথমে বুটার করতে হবে। বুটার না করলে আপনার একটি বাচ্চাও বাঁচবে না। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 4 দিন। তো আমি প্রথমে বুটার করছিলাম, আর আজকে অতিরিক্ত গরম, যে কারণে আমি এনার্জি বাল্ব দিছি। গরমে মানুষই থাকা যাচ্ছে না, পাখি থাকবে কেমনে? তো সেটা না, দুপুরে অতিরিক্ত গরমের জন্য আমি বাল্বটি দিলাম, আবার সন্ধ্যা হওয়ার আগে আমি লাল বাল্ব দিয়ে দিব। জিরো বাচ্চাকে কি খাদ্য দিব? ভাই, আমি জিরো বাচ্চাকে খাদ্য দিছি ন্যারিশের সোনালি স্টার্টার। ন্যারিশের সোনালি স্টার্টার খাওয়ালে আপনার পাখির চর্বি জমবে না, পাখির দ্রুত হিট আসবে, মানে অল্প বয়সে পাখিগুলো ডিম দিবে। জিরো বাচ্চাকে কি ওষুধ খাওয়াবো? লিসোভিট। পাখিগুলো ডিম থেকে বের হওয়ার পর ভালো মতো পাখিগুলোর লাভি শুকায় না, তো লাভি শুকানোর জন্য এই লিসোভিট দেওয়া হয়। তারপর পেপলক বি, বাচ্চার শক্তি বাড়ায় এবং সর্দি জ্বরের উপকারিতা করে। ফার্স্ট বিট, ডিম থেকে বের হওয়ার পর লাভের বীজ থাকতে পারে, এক বাচ্চা আরেক বাচ্চার উপর চলাচল করে, আবার বুটার করার জন্য বাচ্চাগুলোকে ধরে নিয়ে যাওয়া হয়, যে জন্য ফার্স্ট বিট দেওয়া। ফার্স্ট বিট দিলে বাচ্চাগুলোর আর বীজ থাকবে না। আমি মনে করি এই 3টি ওষুধ দিলেই বাচ্চার আর কোনো জিরো বাচ্চার আর কোনো রোগ থাকবে না। এর পাশাপাশি 3 দিন পর ভ্যাকসিন দিতে হবে। 3 দিন পর ভ্যাকসিন দিলে বাচ্চার আর কোনো প্রকারের সমস্যা থাকবে না। এগুলো ওষুধ খাওয়ানোর পাশাপাশি বাচ্চার বয়স যখন 3 দিন হয়, 3 দিনের মাথায় আমি বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। একটি বাচ্চা এখন পর্যন্ত মরেনি। প্রতিবন্ধী 2টা বাচ্চা ছিল, তার ভিতরে একটি মারা গেছে আর একটি আছে প্রতিবন্ধী। যাই হোক, প্রতিবন্ধী বাচ্চাগুলো চলাফেরাই তো কঠিন। ভালো বাচ্চা এখন পর্যন্ত আমার একটিও নষ্ট হয়নি। আর একটি কথা যেটা আপনাকে মানতেই হবে, যে কোনো এক চ্যানেলের ভিডিও দেখে আপনার পাখিগুলোকেও এক চ্যানেলের যে পরামর্শ দিবে ওই পরামর্শ অনুসারে আপনি ওষুধ খাওয়াবেন। আমার চ্যানেলে একটা ওষুধ দেখবেন, অন্য চ্যানেলে একটা ওষুধ দেখবেন, তারপর আরেক চ্যানেলে একটা ওষুধ দেখবেন। যারা কোয়েল পাখি পালে এবং বাচ্চা ফোটায় তারা কিন্তু জানেই যে আমার বাচ্চাকে কি খাওয়ালে আমার বাচ্চা রোগমুক্ত থাকবে। তো যে চ্যানেলের ভিডিও দেখবেন ওই একটি চ্যানেলের পরামর্শ অনুসারে আপনি পাখিগুলোকে খাওয়াবেন। আর যদি মনে করেন যে না, আমি ইউটিউব দেখে শিখবো না, আপনার আশেপাশে যে পাখির দোকানগুলো রয়েছে তাদের থেকে পরামর্শ নেবেন। ভাই, আমি এত বয়সের বাচ্চা বা এই কয়দিনের বাচ্চা, এত বাচ্চা আমি পালছি, আমি কেমনে তাদের লালন পালন করব, তাদের কি ওষুধ খাওয়াবো রোগমুক্ত থাকে, আপনি একটু আমাকে পরামর্শ দেন। তো আপনি তাদের থেকে পরামর্শ নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন, সবাই সাপোর্ট করার চেষ্টা করবেন।